আজকে আমরা পাহাড়ে ঘুরতে যাব আর সেখানে রাতে থাকবো, যার কারণে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। রিসোর্ট তো আমাদের ঘরের কাছেই, তো আমরা যেহেতু আমাদের স্কুটিটা নিয়ে যাব যার কারণে লাগেজ নেইনি। সুন্দর একটা ব্লকে থ্রি পিস পরবো আজকে। এই থ্রি পিসটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর এই থ্রি পিস কিন্তু আমার হাজবেন্ডের দোকানের। আমি তো সবসময় বলি থ্রি পিসগুলো আমি কোথা থেকে নেই। আপনাদের কাছে এই থ্রি পিসটা কেমন লেগেছে প্লিজ জানাবেন। আর আমার ঘরে যে এয়ার ফ্রায়ারটা আছে, আমরা যাওয়ার আগে এটাতে একটা মজার নাস্তা বানিয়ে খাবো। টিকিউআইইউ ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারটা সত্যি অসাধারণ কাজ করে, অল্প সময়ে মজার খাবার তৈরি হয়। ওভেনে যা যা করা যায় এবং ফ্রাই জাতীয় যা যা খাবার আছে সবকিছুই একটাতে করতে পারি। তো আমি এখানে আজকে পুডিং বানাবো এবং মাত্র পনেরো মিনিট টাইম লাগে। এত অল্প সময়ে পুডিং বানিয়ে খেতে পারলে তো খুবই ভালো, তাই না? এই এয়ার ফ্রায়ারটা যদি আপনারা নিতে চান তাহলে পেয়ে যাবেন টিকিউআই ফেসবুক পেজে। পেজটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। টিকিউআই ফেসবুক পেজ থেকে এ পর্যন্ত যে কয়টা প্রোডাক্ট নিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি ভালো এবং ব্যবহার করে অনেক বেশি শান্তি। দেখেন আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে। আমরা পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য সবকিছু গোছগাছ করতেছিলাম, এর মধ্যে আমার পুডিংটা হয়ে গেছে। এত অল্প সময়ে এত মজাদার একটা খাবার তৈরি করে ফেললাম, আমার নিজেরই অনেক বেশি শান্তি লাগে। টিকিউআই ফেসবুক পেজ থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। সেই সাথে থাকছে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করাও কিন্তু খুবই সহজ। আমি তাদের অর্ডার করার লিঙ্কটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, পেজটাও মেনশন করে দিব। পুডিং খেয়ে আমরা বের হয়ে যাব ঘর থেকে। অলরেডি আমরা ঘর থেকে বেরিয়ে পড়ছি, এখন বিকেল হয়ে গেছে। আমরা কিন্তু কোন রিসোর্টে যাব সেটা ভিডিও শেষে দেখতে পাবেন এবং যাওয়ার রাস্তাটা কেমন সেটাও দেখতে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু মিরিঞ্জাতে ঘুরতে আসার অনেক কিছু জানতে পারবেন। আমাদের এই গাড়িটা কিন্তু অনেক পাওয়ারফুল, মানে অনেক উঁচু উঁচু খাড়া পাহাড়ও এই গাড়িটা খুব ইজিলি চলে যায় এবং এটাতে আমাদের ব্যাগ, আমাদের খাবার দাবার সবকিছু ক্যারি করা অনেক সহজ। দেখেন আমরা কোথায় উঠে যাচ্ছি। ভিডিওতে বোঝা না গেলেও এই রাস্তাটা কিন্তু সামনাসামনি অনেক বেশি খাড়া একটা রাস্তা। আর আমরা যাওয়ার পথে এত এত রিসোর্ট দেখতে পাচ্ছি। বর্তমানে আমাদের বান্দরবান জেলার লামা উপজেলায় মিরিঞ্জা পাহাড়টা খুবই পপুলার। এই মিরিঞ্জা পাহাড়টা আমাদের বাড়ির কাছে, আর এই মিরিঞ্জা পাহাড়কে কিন্তু দ্বিতীয় সাজেক হিসেবে নামকরণ করা হয়েছে। অসংখ্য রিসোর্টে তো টুরিস্ট আসে, সেই সাথে কিন্তু আরো অনেক রিসোর্টের কাজও চলতেছে, আমরা যেতে যেতে দেখতে পেলাম। আমাদের এই গাড়িটা কিন্তু মাশাআল্লাহ, যেখানে আর ওয়ান ফাইভও আটকে যায় সেখানে আমার এই গাড়ি চাল চালাইয়া চলে যায়। রাস্তাগুলো খুবই উঁচু নিচু রাস্তা, যেহেতু আমাদের গাড়ি আছে তো আমরা আমাদের গাড়ি নিয়ে চলে গেছি। এখানে কিন্তু রিসোর্টেরও গাড়ি আছে, আপনারা যদি এই রিসোর্টে কেউ আসেন তাদের গাড়ি দিয়ে চলে আসতে পারেন। ফাইনালি কিন্তু আমরা আমাদের রিসোর্টের দেখা পেয়েছি। তো এই রিসোর্টটা এত বেশি সুন্দর, আমি নেক্সট ভিডিওতে দেখাবো। ওয়াও, এটা হচ্ছে আমাদের রুম। রুমটা এত সুন্দর, রুমের সামনে থেকে এত সুন্দর ভিউ। মাত্র তো আসলাম, তো সবকিছু নিয়ে সুন্দর করে গুছিয়ে একটা ভিডিও দিব যাতে আপনাদের আসতে খুবই সহজ হয়। আমাদের ওই যে লামা বাজার, মাতামুহুরী নদী এইখান থেকে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, এত সুন্দর রিসোর্ট। এটা রিসোর্টের কাঠ মিরিঞ্জা সানসেট। তো এই জায়গাটায় দাঁড়াতে আমার কিন্তু ভালোই লাগে। এই জায়গাটাতে শুয়ে শুয়ে ভিউ দেখতে অনেক বেশি ভালো লাগবে। যে আমি একটা কমফোর্টার নিয়ে শুয়ে গেছি অলরেডি, দেখেন এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দুনিয়া যে কত সুন্দর। এবং রিসোর্টের রাতের ভিউটা দেখেন, রাতের ভিউটাও অসাধারণ, খুবই ভালো লাগে। আমাদের বাড়ির পাশে এত সুন্দর সুন্দর রিসোর্ট, আমি ভিডিও দিলে অনেকে মনে করে সাজেক, কিন্তু না, এগুলো হচ্ছে আমাদের বাড়ির কাছে বান্দরবান জেলার লামা উপজেলায় মিরিঞ্জা ভ্যালি, মানে মিরিঞ্জা পাহাড়। তো আমাদের রিসোর্টের নাম হচ্ছে মিরিঞ্জা সানসেট। সবাই ভালো থাকবেন। সকালে আপনাদেরকে কিন্তু মেঘ দেখাবো ইনশাআল্লাহ।